জামাতে ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
বিএনপির ঘাড়ে ভর করে এমপি হতে চান, সমালোচনার ঝড় জমিয়ত নেতা মুফতি মনির কাসেমীকে ঘিরে। নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে গতকাল শনিবার পহেলা নভেম্বর অনুষ্ঠিত হয় আজমতে সাহাবা সম্মিলন শীর্ষক একটি বড় ধর্মীয় সমাবেশ। আয়োজনটি করেন হেফাজত ও জমিয়ত নেতা মুফতি মনির কাসেমী। তবে অনুষ্ঠানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র সমালোচনার ঝড়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে নাম ঘোষণা করা হয় হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তবে তিনি উপস্থিত হননি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সমাবেশের ব্যানারে ধর্মীয় শিরোনাম থাকলেও মাঠ ও মঞ্চে দেখা যায় বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী। এতে অনেকেই প্রশ্ন তুলছেন, অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের আমিরের নাম কেন এই ব্যানারে? মাঠ ঘুরে দেখা যায় বড় আকারের প্যান্ডেল করলেও মাঠে প্রায় দুই তৃতীয়াংশ চেয়ারের কেউ বসেননি। বেশ কয়েকজন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষক জানিয়েছেন, অনুষ্ঠানটি জনসমাগমের দিক থেকে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এদিকে আয়োজক মুফতি মনির কাসেমীর একটি আগের বক্তব্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমার পোস্টারের কর্নারে যদি খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি থাকে, যদি ধানের শীষ মার্কা থাকে, তাহলে আমার সমাবেশে লোকের ঢল নামবে। এই বক্তব্য ঘিরে সমালোচনা আরও বাড়ে। অনেকে মন্তব্য করেন, বিএনপির ঘাড়ে ভর করে এমপি হওয়ার স্বপ্ন দেখছেন মুফতি মনির কাসেমী। অন্যদিকে কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন, মাঠ যেমন ফাঁকা ছিল, সামনে ভোটের বাক্স তেমন খালি থাকবে।